রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবালকে বলছেন, তুমি কখনো শিরক করবা না, যদি পুড়ে ফেলা হয়, মেরে ফেলা হয়, কখনো নামাজ ছাড়বা না, আর পিতামাতা যদি সম্পদ থেকে বের করে দেয় তাও দুর্ব্যবহার করতে পারবা না। এখন সম্পদের জন্য মাকে মারে, বাপকে মারে, এরকম বেয়াদব আছে না নাই? মারা না, তুই চোখ রাঙিয়েছিস, তোর দুনিয়াও শেষ, আখেরাতও। হোক তোর বাপ মা কাফের, হোক তোর বাপ মা বেনামাজি, অভিশাপ দিবে, সাথে সাথে লাগবে। ঠিক না ঠিক? আবু হুরায়রার মতো সাহাবী মসজিদ নববী থেকে ঘরে ফিরেছেন। ঘরে ঢুকতেই মা জিজ্ঞেস করছে, কোথায় ছিলে? মা তখন মুশরিকা, বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ছিলাম। মা থাপ্পড় মেরে ঘর থেকে বের করে দিয়েছে। একটু প্রতিবাদ করেন নাই। মসজিদে নববীতে বসা, ফজরের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমার মায়ের জন্য হেদায়েতের দোয়া করেন। রাসূল হাত তুললেন, আল্লাহুম্মা ইহদি উম্মা আবা হুরায়রা, হে আল্লাহ আবু হুরায়রার মাকে আপনি হেদায়েত দান করে দেন। তিনি দৌড়ানো শুরু করলেন, কখনো জোরে হাঁটেনও না। সাহাবায়ে কেরাম বলছেন, দৌড়াও কেন আবু হুরায়রা? দেখতে চাই আমি আগে যাই না আমার আগে নবীর দোয়া ঘরে চলে যায়। তিনি ঘরে গিয়ে নক করলেন, শিরকের কোন কর্কশ ভাষা মায়ের কণ্ঠে পেলেন না। মায়ের রুহের ভিতরে দোয়া পৌঁছে গেছে রাহমাতাল লিল আলামিনের। মা বলছে, বাবা গতকাল তোমাকে মেরে বড় ভুল করেছি, যেই কালেমা তোমাকে এত বড় করেছে আমাকে নিয়ে পড়িয়ে দাও লা ইলাহা সাল্লাল্লাহু। একজন সাহাবী নাম হলো ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর। তিনাকে তিনার আব্বা বিয়ে করিয়েছেন। কিছুদিন পরে ওমরের বিরুদ্ধে রাসূলের কাছে শিকায়াত দিচ্ছেন যে, ইয়া আল্লাহ রাসূল, আমার আব্বা আমার স্ত্রীকে পছন্দ করে না। একদিন, দুই দিন, তিন দিন বিচার দিলেন। রাসূল বললেন, শোনো বাবা, জান্নাতের দুটি দরজা, একটির নাম আব্বা, আরেকটির নাম আম্মা। এখন এই দুই দরজার সাথে কি আচরণ তুমি করবা তুমি ঠিক করে নাও। আমাদের বাচ্চারা স্কুলে যাওয়ার সময় পিতামাতাকে যেন সালাম দিয়ে যায়, এই তালিম আমরা দেব, ঠিক না বা ঠিক? পিতামাতার দোয়া নিয়ে যেন যায়। পৃথিবীর কারো দোয়া কবুল হতেও পারে, নাও হতে, কিন্তু পিতামাতার দোয়া যে কবুল হবে তাতে কোনো সন্দেহ? আমাদের কাছে হাজার হাজার লোক দোয়ার জন্য আসে, আমাদের দোয়া 50-50, কিন্তু পিতামাতার দোয়া 100, ঠিক না বা ঠিক? আকরামা রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, বদরের ময়দানে তিনি উপস্থিত হয়েছেন। রাসূল বলছেন, যখন কোন মৃত লাশ, যখন কোন মরা মানুষকে দেখবা মৃত্যু মুখে পতিত, তখনই তার কানের পাশে পড়ো লা ইলাহা।
লাক্কিনু মাউতাকুম বিল কালিমাত, মরা লোকদেরকে, মরা পথের যাত্রীকে কালেমার শিক্ষা দাও। পড়েন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যে কোনো মানুষ হিন্দু মারা যাচ্ছে, তার পাশে গিয়ে কালেমা পড়েন, তাকে কালেমা পড়তে বলবেন না, তাকে বলবেন না তুমি পড়ো, আপনি পড়বেন, আপনার সাথে সে ঠোঁট লাড়াবে, লাড়ালেই তাকে মাফ করে দিবেন কে? দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দিকে আসছেন, আমরা তো হিন্দুদের কোনো খবর নেই না, একটু বেনামাজি হলেই আমরা নাক উঁচু করি, বেনামাজি অনেক সময় নাস্তিকও বলে ফেলি, আছে না নাই? অমুক নাস্তিক, তুমি জানলা কেমনে সে নাস্তিক? কাউকে না জেনে কথা বলবেন না। অমুক জায়গায় যারা যায় সব নাস্তিক না, সে যদি আস্তিক হয় আপনি নাস্তিক হয়ে যাবেন, মনে রাখবেন। ইমাম বুখারী বলছেন, তুমি কাউকে গালি দিয়েছো, সেই গালি যদি সে উপযুক্ত না হয়, ওই গালি তোমার উপরে পড়বে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন।